গোপালগঞ্জের নাম পরিবর্তন হবে ইনশাল্লাহ। ওই গোপালগঞ্জের নাম হবে আগামীর গোপালগঞ্জ শহীদগঞ্জ নামে। আমি চট্টগ্রাম বাঁশখালী থেকে আসছি। আমরা কালকে রাত 9টার দিকে রওনা দিছি, এখানে আমরা সকাল 4টার দিকে পৌঁছাইছি। হ্যাঁ, একটু ওই যে কাশপুর ব্রিজের দিকে আমাদের একটু যানজট ছিল, একটি গাড়িও অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আমাদের একটু যানজটের কারণে একটু দেরি হয়েছে, না হয় আরো আগে পৌঁছাইতাম। লক্ষ লক্ষ মানুষ আটকে গেছে ওইখানে। সমাবেশে আসে দেশের আমার বাংলাদেশে আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র, আগামী রাষ্ট্র হবে দাঁড়িপাল্লার রাষ্ট্র, আগামীর রাষ্ট্র সংবিধান হবে কোরআনের সংবিধান। এটাই আজকে আমাদের এই দেশের মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে আপামর জনতা, ছাত্র জনতা, যে গত 5ই আগস্ট যে অভ্যুত্থান সাধিত হয়েছে, এই অভ্যুত্থান ইসলামের বিজয় সাধিত হয়েছে বলে আমরা আজকে এই সমাবেশে এসে, এই জাতীয় সমাবেশে এসে আমরা এখনই বুঝতে পারতেছি যে ওই আমাদের অভ্যুত্থান, এই রক্ত দেওয়া আল্লাহ কবুল করেছেন। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ।
আগামী নির্বাচন মানে কবে কবে হলে ভালো হয়?
আমরা চাই একটি সুস্থ গ্রহণযোগ্য নির্বাচন। এই নির্বাচন সুস্থ হওয়ার জন্য যা যা সংস্কারের প্রয়োজন, সমস্ত সংস্কারের পরে এই নির্বাচন দেশের মানুষ চায়। এর আগের কোনো নির্বাচন দেশের মানুষ চায় না। আর সবচাইতে মানুষ এদেশের স্বৈরাচারের বিচার চায়। এদেশে আওয়ামী লীগের বিচার করতে হবে, শেখ হাসিনার বিচার করতে হবে, আওয়ামী লীগের প্রতিটি নেতা কর্মীর বিচার করতে হবে। এরপরে এই দেশে একটি আমূল পরিবর্তন আসবে। এর আগে আওয়ামী লীগের বিচার হওয়ার আগে এই দেশে কোনোভাবে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। প্রতিটি রন্ধে রন্ধে, প্রতিটি পাড়া মহল্লায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিভিন্ন রকম ভাবে দেশ বিরোধী চক্রান্ত লিপ্ত আছে।
আপনি কি মনে করেন আগামী নির্বাচনে জামাত সরকার গঠন করতে পারবে?
বিশেষ করে গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত করতে হবে।
ইনশাআল্লাহ আগামী সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ গঠন করবে এদেশের জনগণ, ছাত্র জনতা এবং দেশের জনগণ ঐক্যবদ্ধ। এখন এদেশের জনগণ ঐক্যবদ্ধ, এখন স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। এখন ইনশাআল্লাহ আমরা আশা করি আগামী বাংলাদেশ হবে একটি সমৃদ্ধ, শান্তিময় এবং কোরআনের বাংলাদেশ।
জামাত যদি আগামী নির্বাচনে সরকার গঠন করে তাহলে জনগণের যে আকাঙ্ক্ষা বা চাহিদা সেইটা কি পারবে?
ইনশাআল্লাহ 100% জনগণের আকাঙ্ক্ষা জামাত ইসলামী পূর্ণ করতে পারবে। কারণ জামাত ইসলামী বিগত সরকারের 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত জামাত ইসলামীর দুজন মন্ত্রী ছিলেন। তারা দেশপ্রেম, তাদের দেশপ্রেম এরা দেখিয়ে দিয়ে গিয়েছিলেন। তারা দুইটা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। তারা দেখিয়ে দিয়েছিলেন যে তাদের মন্ত্রণালয় এক পয়সা দুর্নীতি হয় না। তারা যখন এই সরকারের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে যখন ইয়া করবে, তখন ওরা বলেছিল দূরবীন দিয়ে আমাদের মন্ত্রণালয়গুলো কি করা হোক, দেখা হোক আমরা কোথাও এক পয়সার দুর্নীতি করেছি কিনা।
গোপালগঞ্জ হচ্ছে বাংলাদেশের অংশ। এই দিন আমরা মনে করেছি এই গোপালগঞ্জ ভারতের অংশ। এখন আমাদেরকে এই দেশের জনগণকে এই গোপালগঞ্জকে বাংলাদেশের যে অংশ সেটা প্রমাণ করার জন্য আগামীতে এই বাংলাদেশের জনগণ গোপালগঞ্জে লং মার্চ করবে ইনশাআল্লাহ।
শহীদগঞ্জ।
আর গোপালগঞ্জের নাম পরিবর্তন হবে ইনশাআল্লাহ। ওই গোপালগঞ্জের নাম হবে আগামীর গোপালগঞ্জ শহীদগঞ্জ নামে পরিচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য রাজনৈতিক দল জামাত ইসলামীর সাথে ইনশাআল্লাহ আগামীবার ঐক্যবদ্ধভাবে দেশ পরিচালনা করতে সহযোগিতা করবে।
আওয়ামী লীগ নিয়ে কোনো ভাবনা চিন্তা আছে?
আওয়ামী লীগ বলতে এখন দেশে আর কিছু নাই। আওয়ামী লীগ একটা টেরোরিজম, একটি সন্ত্রাসী দল। এখানে আওয়ামী লীগের ব্যাপারে দেশের জনগণ এখন কথা বলতে ইচ্ছুক না। এগুলো একটা এখন মানে রুচিতে লাগে মানুষের এখন আওয়ামী লীগের নাম নিতে।